নমস্কার, আমি নেহা, আমার চ্যানেল নেহা RAni তোমাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেটা বলতে এসেছি, একা বাঁচতে শেখা। কথাটা কেমন না? সত্যিই কেমন? সত্যি তো একা বাঁচা যায় না। কিন্তু আপনি যখন দিনের পর দিন মানুষের সঙ্গে মিশতে গিয়ে মানুষের হাজার মন রাখার চেষ্টা করেও মন রাখতে পারছেন না, তখন একা বাঁচতে শিখুন। পৃথিবীটা না সুন্দর, আপনার কথা কেউ ভাবে না। যখন এটা আপনার মনে হবে তখন একা বাঁচতে শিখুন। তখন মনে হবে যে তাই তো, আমি একা বাঁচতে চাইছি, সত্যি কি ঠিক? হ্যাঁ, সত্যিই ঠিক। দিনের পর দিন যাদের সঙ্গে মিশতে চাইছেন, যাদের সঙ্গে মন রাখতে চাইছেন, যখন মন পাচ্ছেন না তখন তো নিজের কথা ভাবতে হবে, নিজেকে ভালো রাখতে হবে। দেখবেন আপনি পাঁচজনের সঙ্গে মিশতে গিয়ে পাঁচটা কথাই খারাপ পাবেন। আর খুব যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে হয়তো পাঁচজনের থেকে একজনের ভালো কথা শুনতে পারেন। সেটা খুব ভালো। আপনার যদি কপাল ভালো থাকে তাহলে পাঁচজনের থেকে একজন মানুষ আপনার সঙ্গে ভালো ব্যবহার করতে পারে। কিন্তু আপনার যদি কপাল একদমই সবটাই খারাপ হয় তাহলে দেখবেন পাঁচটা কথাই আপনি খারাপ পাচ্ছেন। তখন কি করবেন? খারাপ কথাগুলো ভেবে কষ্ট পাবেন না। তখন খারাপ কথাগুলোকে ভুলে গিয়ে পাঁচজনের সঙ্গে না মিশে আপনি নিজের সঙ্গে মিশুন। নিজের কথা ভাবুন, নিজের কি ভালো লাগে সেটা ভাবুন, নিজে আপনি কিসে ভালো থাকবেন সেটা ভাবুন। তাহলে দেখবেন আপনার কষ্ট দূর হয়ে গেছে। পাঁচজনের কাছে যখন যাচ্ছেন না, পাঁচটা কথাও শুনতে পাচ্ছেন না খারাপ, তাহলে আপনি ভালো, কোনো কথাই আপনার খারাপ মনে আসছে না। এইভাবে নিজেকে একা বাঁচতে শিখুন। দেখবেন পৃথিবীটা আবার সুন্দর হয়ে গেছে। পৃথিবী সুন্দর, আপনিও সুন্দর, কিন্তু যাদের সঙ্গে মিশছেন তারা সবাই আপনার কথা ভাববে না। তাই নিজের কথা ভাবুন, নিজেকে ভালো রাখুন, একা বাঁচতে শিখুন। নমস্কার, বাই।